নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি বাঁধাকপির পকোড়া করে একটা তরকারি করব, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নুন হলুদ মাখানো আছে বাঁধাকপিতে, বেসন গুলে নিয়েছি, এখন পকোড়া করব। তো আপনারা দেখতে থাকুন। এখন পকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। তো এইভাবেই সবগুলি করে নেব, তারপর তরকারিটা করব। কত বড় হয়েছে পকোড়াগুলো। এখানে আলুও ভেজে রেখেছি আগেই। তো এখন পকোড়াগুলো করে নেই সবগুলো, তারপর তরকারিটা করব। ভেজে নিয়েছি, এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচফোড়ন দেবো। এখন তেলে কেটে কেটে মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিই প্রথমে, আদা বাটা, জিরে গুঁড়ো, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, নুন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর জল দিয়ে দেবো। মশলা ভাজা হয়ে গেছে, এখন বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদাম আগেই ভাজা ছিল, এখন জলও দিয়ে দিচ্ছি। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেলে তারপর পকোড়াগুলো দিয়ে একটু পরে নামিয়ে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। জলটা ফুটে গেছে ভালো করে, এখন পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর ঘি গরম মশলা দিয়ে আর একটু হয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমার আজকের মেনুতে আছে গরম ভাত, আলু ভাজা, এখানে আছে মিক্স ভেজ, ডালের বড়ি দিয়ে আগে যে Recipe দেখিয়েছিলাম বাঁধাকপির পকোড়ার তরকারি, এটা আর নিয়েছি জল। ভালো লাগলে লাইক করবেন, Please Subscribe করবেন আমার চ্যানেলকে।
গরম।